12,500 টাকা পায়, তার মধ্যে যদি তাকে 8,000 টাকা শুধু বাড়ি ভাড়াতেই দিতে হয়, আবার সেখানে কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে ওখানেই তার 12,000 টাকা চলে যাবে। এখন ওই শিক্ষকটা কিভাবে তার বাদ বাকি মাসটা চলবে? তিনজন শিক্ষক পেয়েছি। তো এই শিক্ষক মহোদয়ের ক্ষেত্রে তাদের দূর দূরান্ত থেকে এসেছে। তো দূর দূরান্ত থাকার কারণে তাদের বাড়ি ভাড়ার জন্য, তাদের আশ্রয়ের জন্য তো বাড়ি দরকার। তো আমরা গ্রামাঞ্চলে বাড়ি খুঁজতে গিয়ে দেখেছি সর্বনিম্ন 10,000, 12,000 এভাবে দিতে হয়। পরিশেষে আলোচনার মাধ্যমে একটি বাসা তাকে নিয়ে দিয়েছি 8,000 টাকা। তো একজন শিক্ষক যদি 12,500 টাকা পায়, তার মধ্যে যদি তাকে 8,000 টাকা শুধু বাড়ি ভাড়াতেই দিতে হয়, আবার সেখানে কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে ওখানেই তার 12,000 টাকা চলে যাবে। এখন ওই শিক্ষকটা কিভাবে তার বাদ বাকি মাসটা চলবে? তার খানা খরচ আছে, ছেলে মেয়ের খরচ আছে, নিজের ব্যক্তিগত খরচ আছে। আর শিক্ষক হতে গেলে তো সুন্দরভাবে চলাফেরা করতে হবে, প্রতিষ্ঠানে যেতে হবে, আর শিক্ষকদের সাথেও তাকে ম্যানেজমেন্ট করে চলতে হবে। এই যে তাদের দুর্বিষহ অবস্থা। আবার আমাদের 500 টাকা দিয়েছে চিকিৎসা ভাতা। একজন ডাক্তার, ন্যূনতম একজন ভালো ডাক্তার দেখাতে গেলে বর্তমানে বাজারে 800 থেকে 1000 টাকা ভাড়া দিতে হয় তাদেরকে। তো সে জায়গাতে যদি আমার 500 টাকা চিকিৎসা ভাতার ক্ষেত্রে দিয়ে থাকে, আমরা 1500 টাকা দাবি করেছি, এটা কিন্তু অযৌক্তিক নয়। কেননা 1500 টাকা হলে আমার পাঁচজন চারজন সদস্যের একটা পরিবার, সেখানে আমরা অন্ততপক্ষে মাসে একবার হলেও ডাক্তার দেখাতে পারবো। আমাদের কর্মচারী যারা আছে তাদের ক্ষেত্রেও আমরা বলেছি, কর্মচারীরা যে বেতন তাদের 8,250 টাকা, সেখানে যদি তারা 50% উৎসব ভাতা পায় তো 4,000 টাকা। তো এখন একটা উৎসব আসলে, ঈদ একটা আসলো, তো উৎসব ভাতা অতিরিক্ত তারা পেয়েছে কত? 4,000 টাকা। এই 4,000 টাকা দিয়ে তারা কি করবে? 4,000 টাকা দিয়ে এই বাজারে মনে হয় যে বড় দেখে দুটো হাঁস নিলেও শেষ হয়ে যাবে। তারা কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে উৎসব পালন করতে পারবে না, নতুন জামা কাপড় কেনা বা উৎসবের অন্য অন্য অ্যারেঞ্জমেন্টগুলো কেনা তারা করতে পারবে না। এজন্য আমরা 75% কর্মচারীদের জন্য উৎসব ভাতা দাবি করেছি। এটা যৌক্তিক। এটা সরকার বাহাদুর যদি আমাদেরকে দেয়, আমাদের শিক্ষক সমাজের জন্য খুবই উপকৃত হবে। কর্মচারী থেকে শুরু করে শিক্ষক মহল পর্যন্ত তারা কিন্তু সবাই শিক্ষার আলো ছড়িয়ে দিবে। আমি অধ্যক্ষ, আমিরাবাদ বিসিলাহা school and college, Feni, Sonagazi থেকে এসেছি।
একটু বলবেন যে আপনাদের যে দাবি সেটার যৌক্তিকতা এবং বাস্তবিক প্রয়োজন কতটুকু আছে?
ধন্যবাদ আপনাকে। আমাদের যৌক্তিক দাবিটি আপনারা পর্যালোচনা করলে বাস্তবতার ভিত্তিতে আপনি দেখতে পাবেন যে আমাদের সারা বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী আমরা যে দাবিটি উপস্থাপন করেছি, এই দাবিটি আমাদের যৌক্তিকতা কতটুকু। বর্তমান ঊর্ধ্বগতি বাজারে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটি জিনিসের দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সেই হারে আমাদের শিক্ষকদের মান উন্নয়ন হয়নি। বিশেষ করে অর্থনৈতিক উন্নয়নটা আমরা কিন্তু সরকার বাহাদুরের কাছ থেকে ততটুকু পাইনি। আমাদের কর্মচারীদের বেতন ৮,২৫০ টাকা এবং শিক্ষকের বেতন স্টার্টিং শুরু বিশেষ করে ১২,৫০০ টাকা। এরপর ক্রমান্বয়ে অতি অল্প হারে বাড়ে, যেটা যৎসামান্য। এই ১২,৫০০ টাকা দিয়ে একজন অনার্স মাস্টার্স পড়ুয়ার শিক্ষক, বিশেষ করে বিভিন্ন ইউনিভার্সিটিতে থেকে তারা এসেছেন, এই মেধাবী যারা, তারা এই আমাদের বাংলার শিক্ষার খাত উন্নয়নের জন্য, শিক্ষা প্রসারের জন্য তারা যে নির্লসভাবে তাদের দায়িত্বটা পালন করে আসছে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু সেই হারে অনারিয়াম বা সম্মানটুকু সরকার বাহাদুরের কাছ থেকে পাচ্ছে না। এটা সেই আমাদের যুগ যুগ ধরে আমরা মানবতার জীবনযাপন করে আসছি। এরই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের বাড়ি ভাড়া ন্যূনতম ২০% দাবি করে আমরা আমাদের দাবি দেওয়া শুরু করেছিলাম। শুরুতে আমরা আমাদের যৌক্তিক দাবিটুকু যখন তুলে ধরেছিলাম আমাদের ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে, তখন আমাদেরকে সম্মানিত উপদেষ্টা এবং শিক্ষা সচিব বলেছিলেন যে আমাদের দাবি দেওয়া কতটুকু। তখন আমরা বলেছিলাম যে আমরা যদি চাই তা আমরা অনেক দাবি করতে পারি, আমরা ৪৫% দাবি করতে পারি, কিন্তু আমরা তা না করে আমরা বর্তমানে শিক্ষা উপদেষ্টার এবং অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি কামনা, সুদৃষ্টি কামনা করে আমরা দাবি করেছিলাম শুধুমাত্র ২০%। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা এক্ষেত্রে কাজ করতেছি, আপনাদের শিক্ষক সমাজের ক্ষেত্রে যতটুকু শুভদৃষ্টি কামনা করা যায় আমরা আমাদের দিক থেকে আমরা কার্যক্রম করব। তাদের ওপর বিশ্বাস রেখে আমরা তখন আমাদের কর্মসূচি স্থগিত করে দিয়েছিলাম যে পূর্ববর্তী পর্যন্ত পাওয়ার অপেক্ষায় পর্যন্ত। এরপর ধীরে ধীরে তা আমাদের সাথে টালবাহানা করতে তারা থাকলেন, কিন্তু আমাদের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে তাদের কোনো মানে আগ্রহ দেখলাম না আমরা। পরিপ্রেক্ষিতে সর্বশেষ ১২ তারিখ পর্যন্ত আমরা সময় নির্ধারণ করে দিয়েছিলাম প্রজ্ঞাপন জারি করার জন্য ২০% বাড়ি ভাড়া দিয়ে এবং ১৫০০ টাকা মেডিকেল ভাতা দিয়ে এবং কর্মচারীদের ৭৫% উৎসব বোনাস দিয়ে। কিন্তু পরিপত্র জারি না করে তারা আমাদের সাথে ছলচাতুরির আশ্রয় নিয়েছেন, যা কোনো ক্রমেই এই ৬ লক্ষ শিক্ষক কর্মচারীর কাম্য নয়। পরিশেষে ১২ তারিখ থেকে আমরা আবার লাগাতার কর্মসূচিতে নেমেছি। ৬ লক্ষ শিক্ষক কর্মচারী সারা বাংলাদেশের মাধ্যমিক পর্যায়ের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল ক্ষেত্রে আমরা ক্লাস শাটডাউন করেছি আমাদের চাওয়া পাওয়ার পরিপ্রেক্ষিতে। আমাদের দাবি দেওয়াটুকু কিন্তু খুবই বেশি নয়।
যদি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা 5% দেওয়ার জন্য আমাদেরকে বলেছেন, এটা একটা প্রহসন, আমাদের সাথে একটা ভিক্ষার ঝুলি না দেওয়ার মতোই। 5% হলে একজন 9,250 টাকা, 8,250 টাকা কর্মচারী, তারা কতটুকু বা বাড়ি ভাড়া পায়? 600 টাকা মাত্র। এবং 12,500 টাকা হলে একজন শিক্ষক সে কতটুকু বা ভাড়া পায়? একজন অধ্যক্ষ থেকে শুরু করে এবং নিম্ন শ্রেণীর কর্মচারী পর্যন্ত তারা দিতে চেয়েছে যে বাড়ি ভাড়াটুকু, এটা দিয়ে একটা গ্রাম অঞ্চলেও কিন্তু সেখানে একটি কক্ষ ভাড়া করা যায় না। বর্তমান নিবন্ধনে আমার প্রতিষ্ঠানে তিনজন শিক্ষক এসেছে, তাদের একটা বাড়ি ভাড়া করতে গিয়ে গ্রাম অঞ্চলে।